আন্তর্জাতিক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে অর্থ লেনদেনের এক ব্যবস্থা হলো হুন্ডি। সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে, বিশেষ করে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে কয়েক শতাব্দী ধরে হুন্ডির মাধ্যমে অর্থ লেনদেন চলে আসছে। এই অর্থনৈতিক ব্যবস্থার মূলেই রয়েছে প্রবাসীদের নেটওয়ার্ক এবং একে অপরের প্রতি পারস্পরিক আস্থা। হুন্ডি ব্যবস্থা আস্থায় কয়েকশো বছর আগে উৎপত্তি হলেও আজও এটি প্রবাসীদের টাকা পাঠানোর জন্য একটি জনপ্রিয় মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। তবে বর্তমানে হুন্ডির সবচেয়ে বিতর্কিত বিষয় হল এটি সকল দেশে সম্পূর্ণভাবে অবৈধ। সাম্প্রতিক সময় বাংলাদেশের প্রবাসীরা সরকারের প্রতি অনাস্থার প্রদর্শন হিসেবে আনুষ্ঠানিক চ্যানেলের বদলে হুন্ডিতে টাকা পাঠানোর প্রতি আরও বেশি আগ্রহী হয়েছে। হুন্ডির ইতিহাস এবং এর সাথে জড়িত চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করা হবে আজকের এই পর্বে। অতীতে হুন্ডি ছিল বৈধ এবং নিরাপদ। বর্তমানে হুন্ডি অনেকটাই নিরাপদ, তবে বৈধ নয়। অষ্টম শতাব্দীতে চীন থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে সিল্ক রোড কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য পরিচালনা হতো। একটি নির্দিষ্ট এলাকার মধ্যে বড় বড় ব্যবসায়ীদের আনাগোনা থাকার কারণে এখানে ডাকাতিও হতো অনেক বেশি। নগদ অর্থ বা মূল্যবান সম্পদ এই অঞ্চলগুলো দিয়ে পরিবহন করাটা খুব বিপজ্জনক ছিল। সে কারণে তখন থেকেই হুন্ডির প্রসার ঘটে। প্রাচীন ভারতেও হুন্ডির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। তৎকালীন সময় ভারতীয় বণিকেরাও ব্যবসা বাণিজ্যের জন্য ব্যাপক হারে হুন্ডি ব্যবহার করত। হুন্ডি শব্দটি সংস্কৃত শব্দ হুন থেকে এসেছে, যার অর্থ সংগ্রহ করা। হুন্ডির আরেকটি প্রচলিত নাম হচ্ছে হাওয়ালা। হাওয়ালা শব্দটি এসেছে আরবি থেকে। হুন্ডি আর হাওয়ালা মূলত একই জিনিস, তবে এদের মধ্যে সামান্য কিছু পরিচালনাগত পার্থক্য রয়েছে। হুন্ডি এবং হাওয়ালার মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে লেনদেনের ধরন। হুন্ডিতে টাকা একটি জায়গা থেকে আরেকটি জায়গায় সরাসরি পরিবহন করা হয়। অন্যদিকে হাওলা ব্যবস্থা টাকাটা হাওলাদার বা দালালের একটা বিশাল নেটওয়ার্কের মধ্য দিয়ে ঋণ এবং পুঁজি সমন্বয় করে টাকা স্থানান্তর করা হয়। শুনতে একটু জটিল মনে হলেও দুটি কাজ আসলে একই। হুন্ডি এবং হাওয়ালার আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হলো, হুন্ডি সাধারণত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে বেশি ব্যবহৃত হয়। অন্যদিকে হাওলা মূলত মধ্যপ্রাচ্য, আফ্রিকার দেশগুলোতে বেশি প্রচলিত। মুঘল শাসনামলে হুন্ডির অপ্রতিষ্ঠানিক অর্থ লেনদেনের মাধ্যমে বিকশিত হয়েছিল। 17 শতকে বাংলা অঞ্চল থেকে দিল্লিতে ভূমি রাজস্ব পাঠানো হতো কফিল বা গরুগাড়ির মধ্য দিয়ে। এই পদ্ধতি বেশ ব্যয়বহুল এবং অনিরাপদ হওয়ার পাশাপাশি স্থানীয় অর্থনীতি মুদ্রা সংকটের কারণে বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সে সময় হুন্ডির বাজার বিকশিত হয়। শুধু সরকারি কাজেই নয়, ব্যবসায়ীরা তাদের বিপুল পরিমাণ অর্থ নিজেদের সাথে পরিবহন করার বদলে হুন্ডির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় অর্থ স্থানান্তর করতেন। তৎকালীন সময়ে হুন্ডি ব্যবসায়ীদেরকে বলা হতো সররাফ। পুরো উপমহাদেশ জুড়ে সররাফরা ছিলেন খুবই বিশ্বস্ত। সে কারণে ভারতীয় উপমহাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অর্থ স্থানান্তর সবচেয়ে ব্যবহৃত হতো হুন্ডি। পরবর্তীতে আধুনিক ব্যাংকিং ব্যবস্থা প্রচলন হওয়ার মধ্য দিয়ে হুন্ডি ব্যবস্থার পতন ঘটে। তবে একসময় নিরাপদে অর্থ প্রেরণের জন্য যে হুন্ডি ব্যবস্থার উদ্ভব হয়েছিল, সেটি এখন অর্থনীতির জন্য অনেক বড় সমস্যা তৈরি করছে। ঐতিহ্যগতভাবে দূরবর্তী কোনো স্থানে তহবিল নিরাপদে পৌঁছানোর জন্য হুন্ডিকে বিনিময়ের বিল, প্রতিশ্রুতির নোট বা IOU হিসেবে ব্যবহার করা হতো।
আইওইউ নথি হল আইওইউ এর সংক্ষিপ্ত রূপ, যার অর্থ আমি তোমার কাছে ঋণী। হুন্ডি ব্যবস্থাটি মূলত হুন্ডির দালাল এবং হাওলাদার নামে পরিচিত এজেন্টরা পরিচালনা করে থাকে। বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে চাইলে এই ধরনের দালাল বা হাওলাদারের সাথে যোগাযোগ করতে হয়। এরা দেশে থাকা তাদের এজেন্টদের মাধ্যমে প্রবাসীদের কাঙ্ক্ষিত জায়গায় টাকা হাতে হাতে পৌঁছে দেয়। প্রচলিত ব্যাংকিং চ্যানেলের তুলনায় খোলা বাজারে ডলারের দাম বেশি পাওয়া যায় বলে সে কারণে প্রবাসীরা অনেক ক্ষেত্রে বৈধ উপায়ে টাকা পাঠানোর চেয়ে হুন্ডির মাধ্যমে টাকাকে বেশি লাভজনক মনে করে। বর্তমানে হুন্ডির মাধ্যমে কী পরিমাণ টাকা দেশে আসে তার সঠিক হিসাব করাটা মুশকিল। তবে 2 বছর আগে অর্থমন্ত্রী জানিয়েছিল, দেশের প্রবাসীর আয় আনুষ্ঠানিক বা অফিসিয়াল চ্যানেলে এসেছে 51% এবং হুন্ডিতে এসেছে 49%। তার মানে প্রবাসীরা যে পরিমাণ টাকাটা দেশে পাঠায় তার অর্ধেক আসে রেমিটেন্স হিসেবে এবং বাকি অর্ধেকই আসে হুন্ডির মাধ্যমে।